এখন মাহফিলের মধ্যে আর গিন্নির কথা কই না, এখন নিজের কথা কয়ে চালাই দেই। কারণ কিছু মানুষ ফেসবুকের মধ্যে কমেন্টস করে বোর গজল গায়। আমার বন্ধুরা বউ তো গান গাইছে না, গজল আনা লেখছে, এই কাজটা খারাপ করছে না বালা করছে? আমার সে সৈয়দ মসিউদ্দৌলা কেবলা কাবার শানে লেখছে, দয়াল নবীর শানে অনেক গজল তিনি লেখছে। আজকে এগুলা বললে অনেকে মন্তব্য করে, আমার বাবা জিলা নবীজির শানে গজল পড়া, নবীজির শানে নাতে রাসূল লেখা, ওলি আল্লাহর শানে নাতে রাসূল লেখা, এটা ভালো না খারাপ? তোমার আশেকে বানাও শামসুল হুদা তুমি আমারে, তোমার আশেকে বানাও মসিউদ্দৌলা তুমি আমারে, তোমার আশেকে বানাও মুর্শিদি কেবলা তুমি আমারে, তোমার প্রেমিকি বানাও দয়াল মুর্শিদ তুমি আমারে। সিলে কন্যা মারহাবা, আরো জোরে কন্যা মারহাবা। এই শান এবং গজলটা আমার গিন্নি লেখা দিছে শামসুল হুদার শানে। আমি এখন মাহফিলের মধ্যে আর গিন্নির কথা কই না, এখন নিজের কথা কয়ে চালাই দেই। কারণ কিছু মানুষ ফেসবুকের মধ্যে কমেন্টস করে বোর গজল গায়। আমার বন্ধুরা বউ তো গান গাইছে না, গজল আনা লেখছে, এই কাজটা খারাপ করছে না বালা করছে? আমার সে সৈয়দ মসিউদ্দৌলা কেবলা কাবার শানে লেখছে, দয়াল নবীর শানে অনেক গজল তিনি লেখছে। আজকে এগুলা বললে অনেকে মন্তব্য করে, আমার বাবা জিলা নবীজির শানে গজল পড়া, নবীজির শানে নাতে রাসূল লেখা, ওলি আল্লাহর শানে নাতে রাসূল লেখা, এটা ভালো না খারাপ? কত সুন্দর লেখছে, তোমার আশেকে বানাও দয়াল মুর্শিদ তুমি আমারে, তোমার প্রেমিকি বানাও মসিউদ্দৌলা তুমি আমারে, তোমার আশেকে বানাও শামসুল হুদা তুমি আমারে, তোমার আশেকে বানাও মসিউদ্দৌলা তুমি আমারে। তোমার দুই কদমে থাকবো আমি সারা জীবন ভরে, তোমার দুই কদমে থাকবো আমি সারা জীবন ভরে, তোমার আশেকে বানাও শামসুল হুদা তুমি আমারে, তোমার পাগল বানাও মসিউদ্দৌলা তুমি আমারে, তোমার প্রেমিকে বানাও মসিউদ্দৌলা তুমি আমারে। তোমার প্রেমের প্রেমিক যারা দিন রজনী কাঁদে তারা, ওই রকম প্রেমিক তুমি বানাও আমারে, ওই রকম প্রেমিক তুমি বানাও আমারে, তোমার আশেকে বানাও শামসুল হুদা তুমি আমারে, তোমার গোলাম বানাও নূর নবীজি তুমি আমারে। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন না সুবহানাল্লাহ। কি খারাপ লাগতেছে? তোমার আশেকে বানাও শামসুল হুদা তুমি আমারে, তোমার আশেকে বানাও মসিউদ্দৌলা তুমি আমারে। নাই যে আমার টাকা গরি, কেমনে দিব মদিনা পারি। দয়া করে দয়াল নবী, দয়া করে দয়া করে দয়া করে নিয় দয়াল মদিনায় আমারে। তোমার আশেকে বানাও মুসিউদ্দৌলা তুমি আমারে, তোমার প্রেমিকি বানাও মুর্শিদি কেবলা তুমি আমারে, তোমার দুই কদমের আশেকে বানাও অদম গুনাহগারে, তোমার আশেকে বানাও মুসিউদ্দৌলা তুমি আমারে। সিলে এখন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। আমি আর সামনের দিকে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন মাহফিলের একটা পরিবেশ, যারা বাইরে আছেন অনুরোধ করব আপনারা মেহেরবানি করে বেহেশতের বাগানে চলে আসুন, আপনারা এসে বেহেশতের বাগানে বসুন। আমি আর সামনের দিকে যাব না, আমার জন্য সকলে দোয়া করবেন। বাবাজিরা রে শুনেন, আজকের এই মাহফিল বড় নিয়ামতের একটা মাহফিল, আউলাদের রসুলের মাহফিল। আউলাদের রসুলকে মহব্বত করা, আউলাদের রসুলের কদমে থাকা আমার নবীর কদমে থাকা, আউলাদ রসুলের পাশে থাকা আমার নবীর পাশে থাকা, আউলাদ রসুলকে সমর্থন করা আমার নবীকে সমর্থন করা, আউলাদ রসুলকে মহব্বত করা আমার দয়াল নবীকে মহব্বত করা। জোরে কি বলবেন না সুবহানাল্লাহ? এই জন্য আমরা বড় ভাগ্যবান, আমরা এই গ্রামবাসী বড় ভাগ্যবান। আমার শ্রদ্ধেয় খাদেম সাহেব হুজুর চলে আসছেন, তিনি কথা বলবেন। আমি একটা পরিবেশ করে দিলাম মাহফিলের, মোটামুটি একটা পরিবেশ। আমি গ্রামের সন্তান, লম্বা আলোচনা আমি করব না, আর সামনের দিকে যাব না। বাবারে শুনে রাখেন, এই সুন্দর একটা মাহফিল আজকে গ্রামের কিছু ছেলেরা সৈয়দ মসিউদ্দৌলা কেবলা কাবা তিনার মুরিদারা এবং গ্রামের সকলে মিল্লা এই মাহফিলটা সাজাইছে। জনাব মোহাম্মদ নুনু চৌধুরী সহ সকলে মিল্লা মাহফিলটা সাজাইলো। সুন্দর একটা মাহফিল। আজকে এই মাহফিলটা পাই আমরা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছি।